2023 সালের নভেম্বর থেকে 2024 সালের অক্টোবর পর্যন্ত এক বছরে 15,000-এর বেশি ব্রিটিশ সেনা সশস্ত্র বাহিনী ছেড়েছে। রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি করেও নিয়োগ সংকট কাটানো যাচ্ছে না। সংকট নিরসনে সরকারের প্রচেষ্টা সত্ত্বেও অব্যাহত রয়েছে পদত্যাগ। 22 ডিসেম্বর এক প্রতিবেদনে বলা হয়, নির্দিষ্ট সময়সীমার মধ্যে সামরিক বাহিনীর চাকরি ছাড়া 15,119 জনের অর্ধেকেরও বেশি চলে গেছেন স্বেচ্ছায়। তবে একই সময়কালে তারা প্রায় 12,000 কর্মী নিয়োগ করেছে বলে জানা গেছে। ফলে সামরিক বাহিনীর সেনা সংখ্যা তুলনামূলক সংকুচিত হয়। জুলাইয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় ক্রমবর্ধমান নিয়োগ সংকট মোকাবেলায় 6% বেতন বৃদ্ধির ঘোষণা দেয়, যা 2 দশকেরও বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ। সশস্ত্র বাহিনীর এক জরিপে দেখা গেছে, বেতন বাড়ালেও গত মে মাসে সামরিক বাহিনীতে অসন্তোষ রেকর্ড পর্যায়ে পৌঁছায়। সরকারের বেতন বৃদ্ধির আগে পরিচালিত জরিপে দেখা গেছে, মাত্র 32% উত্তরদাতা বলেছেন তারা তাদের পারিশ্রমিকের প্যাকেজ নিয়ে সন্তুষ্ট। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সবশেষ পরিসংখ্যান অনুসারে 2024 সালের অক্টোবর পর্যন্ত সশস্ত্র বাহিনীর 1,81,550 জন সদস্য ছিল, যা 2023 সালের 1 অক্টোবরের তুলনায় 2% কমেছে।